হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির আট তারিখ, এখন হচ্ছে সময় সাড়ে ছয়টা বাজে। তো আমি সন্ধ্যা সাড়ে ছয়টা ওই সময়টাতে ভিডিও করছি। তো আমি হঠাৎ করে হিটারের সামনে গেলাম, গিয়ে দেখি একটা পট থেকে চারা উকি মেরেছে। তো আমি উনত্রিশ তারিখে উনত্রিশে জানুয়ারি লাইভে এসেছিলাম। লাইভে এসে আপনাদের সামনে কিছু বেগুন এবং মরিচের চারা রোপণ করি। তো সেখান থেকে এই যে দেখুন, এটা হচ্ছে বেগুন নিজের জন্য রাখা। আর এই যে উনত্রিশ এক পাঁচে আমি রোপণ করেছিলাম। আজকে হচ্ছে ফেব্রুয়ারির আট তারিখ, তার মানে দশ দিনে দেখুন কত সুন্দর চারা তৈরি হয়ে অনেকটা বড় হয়ে গেছে। তো আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, খুলে দেখালে মনে হয় আপনারা স্পষ্ট দেখতে পাবেন। তো এই যে দেখুন বেগুনের চারা তৈরি হয়েছে। এগুলি হচ্ছে লম্বা লম্বা পার্পল বেগুন, নিজের জন্য করেছি, ফ্রেন্ডদেরকে হয়তো দু একটা দেবো। তো এই তো বেগুনের চারা উঠে গেছে এবছরের জন্য। অনেক তো অনেক অনেক ভাবছিলাম যে এবার কি একটু লেট করে ফেললাম কিনা, কিন্তু না, এই যে দেখুন খুব সুন্দর করে আমি চারা তৈরি করেছি, বেগুনের চারা। এখন যেটা করতে হবে, এটাকে রাখতে হবে যেখানে আলো পড়ে এবং কিছুটা গরম থাকে সেই জায়গায়। মানে হচ্ছে আমার যে উইন্ডো আছে যেখানে সূর্যের আলোটা পড়ে, আমি এখন সেখানে রাখবো। যেহেতু এখন রাত হয়ে গেছে, এটাকে আমি আপাতত হিটারের উপরেই রাখছি। কালকে সকালে আমি উইন্ডোতে রেখে দেব। তো আপনার আপনারাও যেটা করবেন, এরকম চারা রোপণ করে দুদিন পর পর দেখবেন যে, সরি বীজ রোপণ করে দুদিন পর পর দেখবেন যে চারাগুলো তৈরি হয়েছে কিনা। কারণ এই যে এটা দিয়ে ঢাকা ছিল, মোড়া ছিল, যেটা হয়েছে আমি যদি এখন মানে না দেখতাম তাহলে হয়তো এগুলা লেগি হয়ে যেত, লেগি প্লান্ট যেটাকে বলে সেটা হয়ে যেত। তো সেটা আর হতে দিলাম না। এই তো চারা তৈরি, এখন এগুলাকে বড় করব, যত্ন করব, কিভাবে করব সব কিছু দেখতে পারবেন আমার পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।